রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবিতে ও জনসম্পৃক্ততা উপলক্ষে উঠান বৈঠক ও শীত বস্ত্র বিতরণ করেছে নোয়াখালীর কোম্পানীগঞ্জ জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার সকালে উপজেলার বসুরহাট পৌরসভা বিএনপির উদ্যোগে সংগঠনের সভাপতি আব্দুল মতিন লিটনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সহ পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও নোয়াখালী পাঁচ আসনের সাংগঠনিক সমন্বয়ক বজলুল করিম চৌধুরী আবেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আলম শিকদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, পৌরসভা বিএনপির সিনিয়র সহ সভাপতি মমিনুল হক, পৌরসভা বিএনপির সহসভাপতি শওকত হোসেন সগির, সহসভাপতি আবু তোহা, পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক, উপজেলা বিএনপির সদস্য কামাল উদ্দিন। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক ফজলুল কবির ফয়সাল, উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সুমন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এম শামসুদ্দিন হায়দার, বসুরহাট পৌরসভা যুবদলের আহ্বায়ক ওবায়দুল হক রাফেল, সদস্য সচিব কাউন্সিলর মাজহারুল হক তৌহিদ, বসুরহাট পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হুমায়ুন, সদস্য সচিব বাবুল, উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক নুরনবী আহমেদ, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ইমরান হোসেন সাগর, উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব নুরুদ্দিন রুবেল প্রমুখ। অনুষ্ঠান শেষে বসুরহাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত অসহায় হতদরিদ্র প্রায় পাঁচ শতাধিক শীতার্তদের হাতে শীতবস্ত্র তুলে দেন প্রধান অতিথি বজলুল করিম চৌধুরী আবেদ।